নীল ছায়া, পর্ব ছয়। ডাক্তার ঘরে ঢুকেই দরজা ভেজিয়ে শিশিরের কাঁধ চেপে ধরে ফিসফিস করে বললেন, কি করেছ তুমি, শয়তান? শিশির ঠান্ডা গলায় জবাব দিল, লিখে এনেছ? ডাক্তার চমকে উঠলেন। ওর এই নিরুত্তাপ ভাব যেন আরও ভয়ঙ্কর। শিশির ব্যঙ্গ করে বলল, লিখে দাও, সহজ স্বাভাবিক মৃত্যু, করোনারি থ্রম্বোসিস, ঠিক তো? ডাক্তারের গলা কাঁপছিল। তুমি একটা জানোয়ার! শিশির হাসল। সেই হাসিতে ছিল ব্যথা, বিষ আর ব্যঙ্গ, সমাজের প্রতি, নিজের প্রতি, হয়তো মৃতার প্রতিও। শেষে ধীরে ধীরে জানালার দিকে তাকিয়ে সে যেন নিজের সঙ্গেই বলল, হয়তো এতটা না করলেও হতো, মানিয়ে নেবার একটা উপায় থাকত। নীল ছায়ায় ঢেকে গেল ঘরটা, আর চিরতরে নীরব হল আহরিকা রায়ের কণ্ঠস্বর। আপনারা শুনছিলেন সাহিত্যের ডাকঘরের গল্পের টুকরো। আরও বাংলা সাহিত্যের গল্প শুনতে সাহিত্যের ডাকঘরকে সাবস্ক্রাইব করুন। পুরো অডিও স্টোরিটি শুনতে চান তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।